শীতকাল মানেই শীতের সবজি দিয়ে মাছের ঝোল। তা দেখুন থালি সাজিয়ে নিয়ে চলে এসেছি। তো আজ প্রথমে দেখাচ্ছে মাছের ঝোল। তো তার জন্য লাগবে চারা মাছ, আর নিয়েছি আলু, শিম আর ওলকপি, আর নিয়েছি বড়ি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। তো কড়াই সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছিলাম, বড়িগুলো ভেজে নিয়েছি। এদিকে বড়ি ভেজে তুলে নিয়েছি। এবার একে একে চারা মাছগুলো দিয়ে দেবো, দিয়ে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। তো নমস্কার বন্ধুরা, welcome to Aparna's kitchen. তো দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই কড়াই দিয়ে দেবো, তো সিমগুলো দিয়ে দেবো। এখানে এখানে হালকা করে সিমগুলো আমি ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেবো। এবার দিয়ে দেবো ওলকপি। ওলকপিটা একটু নাড়াচাড়া হয়ে এলে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ আর টমেটো। দিয়ে নাড়াচাড়া করে এখানে দিয়ে দেবো নুন আর হলুদ আর লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো এখানে আদা জিরে বাটা, দিয়ে আবারও কষিয়ে নেবো। ও হ্যাঁ, কিছু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। এখানে আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, আলু আর ভেজে রাখা সিমগুলো দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো দেখুন এখানে কিন্তু পরিমাণ মতন আমি জল দিয়েছি, কারণ এগুলো সেদ্ধ হবে। আর দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো, কারণ বড়িগুলোও সেদ্ধ হতে সময় লাগে। তো এরকম চাপা দিয়ে আমি সেদ্ধ করে নেব। তো দেখুন চাপাটা খুলে নিয়েছি, নিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবো, কারণ ঝোলটাকে আমি সাতলে নেবো। এভাবে একবার মাছের ঝোল করে দেখবেন, সত্যি অসাধারণ লাগে। আর বিশেষ করে এই শীতের সবজি দিয়ে তো মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। তো এইদিকে কড়াইয়ে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন তেজপাতা, দিয়ে আমি ঝোলটা ঢেলে দেবো। দিয়ে মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। তো রেডি হয়ে যাবে সুস্বাদু সবজি দিয়ে মাছের ঝোল। তো নামিয়ে নিয়েছি দেখুন। এবার দেখাবো বেগুন ভাজা। তো বেগুনটাকে নুন হলুদ লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছি, মাখিয়ে আমি এবার কড়াইয়ে দিয়ে দেবো একে একে। দিয়ে দেখুন উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার ওই কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। আরেকটা Recipe দেখাবো, সেটা হলো কলমি শাক দিয়ে আলু বড়ি দিয়ে মানে চচ্চড়ি। এভাবে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে। তো কড়াই দিয়ে দেবো শুকনো লঙ্কা আর আলু বেগুনগুলো দিয়ে নাড়াচাড়া করে নেবো। দিয়ে দেবো এখানে রসুন থেতো করে রেখেছিলাম, আর দিয়ে দেবো কোচানো পেঁয়াজ আর একটু হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো কলমি শাক। কলমি শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো, কারণ এখানে কিন্তু আমি নুনটা পরে ব্যবহার করব, কারণ সবজিটা কমে যাবে, তারপরে আমি নুনের পরিমাণটা বুঝতে পারবো, তখনই নুনটা দেবো, কারণ আগে দিলে নুনটা বেশি হয়ে যাবে। তো আমি এভাবেই রান্নাটা করি। তো দেখুন এভাবে করবেন, তাহলে নুনের পরিমাণটা ঠিক থাকবে। সামান্য একটু নুন আর চিনি দিয়ে নামিয়ে নিলাম। তো রেডি হয়ে গেল কলমি শাকের চচ্চড়ি। এদিকে থালি সাজিয়ে বসে পড়েছি, নিয়েছি বেগুন ভাজা, কলমি শাকের চচ্চড়ি আর মাছের ঝোল। তো প্রথমে কলমি শাকের চচ্চড়ি দিয়ে খেয়ে নিলাম, দারুণ হয়েছিল, এভাবে একবার বানিয়ে দেখবেন। এবার একটু বেগুন ভাজা নিয়ে খেয়ে নিলাম। এবার মাছের ঝোল ঢেলে নেব। তো মাছটা একটু কাটা আছে, তো একটু সময় লাগবে খেতে, তো আমি খাই। আজকের মতন এটুকুনি, টাটা। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। রেসিপিটা কেমন হলো জানাতে কিন্তু ভুলবেন না। টাটা।